আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকে আসলে সকাল থেকে আমার মনটা খুব একটা বেশি ভালো নাই, আর খুব বেশি ভালোও লাগছে না। আর আবহাওয়াটাও কেমন জানি একটা, মানে আবহাওয়াটাও ভালো না। আর তারপরে বিকেলের দিকে মনে হলো যে একদম ঝড় উঠে আসবে, তো কিছুক্ষণ বৃষ্টি হলো, বেশ অনেকক্ষণ খুব বৃষ্টি হয়েছে। আর মানে ভালো লাগছিল না, একা একা এদিক ওইদিকে ঘুরে বেড়াচ্ছিলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম লিচু গাছ, লিচু প্রায় শেষের দিকে, মানে বাড়ির আশেপাশে যে গাছগুলো আছে সেগুলোতে প্রায় শেষের দিকে। তো এবার অনেক দিন পরে এরকম লম্বা সময় থাকা হলো নিশি আপুর সুবাদে, যেহেতু আপু আসছে সেই জন্য এতদিন থাকলাম। আসলে যে খুব একটা বেশি ভালো লাগছে সেটাও না, মানে মন খারাপটাই বেশি, যেহেতু এবার মামি নাই, মানে কেমন যে একটা বাড়ির পরিবেশ। তো দিনের বেলা দেখা যায় যে আমি ভাবি আপু সারাদিনই গল্প, তারপর নিজেদের কত রকমের কথা সেগুলো আছে। আর রাতে হয় কি, আমরা রাতে ঘুমাতে ঘুমাতে প্রতিদিন আড়াইটা তিনটা এরকম বাজে প্রতিদিন। তো আমার ছোটো মামি এদিকে মাছ কাটছিল, আর মাছ কাটতে তো আমার খুব ভালো লাগে, তো ছোটো মামির সাথে আমিও বসে গেলাম নদীর মাছ কাটতে। আর মাছগুলো খুবই ভালো ছিল, একদম ফ্রেশ। তো মামি বলছিল যে মাছ কাটা হয়ে গেলে তখনই রান্না করবে। এরপরে দেখেন লিচু নিয়ে আসা হয়েছে, এইগুলো মানে প্রতিদিনই কোনো না কোনো বাগান থেকে লিচু আসে, যেহেতু অনেক লিচু গাছ তারপরে বাগান আছে। তো এর আগে প্রথমে সবাইকে দুইশো দুইশো করে লিচু দিয়েছে, আমাদের ভাগেও দুইশো ছিল। তো সেগুলো আমার শ্বশুরবাড়িতে পাঠানো হয়েছিল, আমি গিয়ে যাওয়ার সময় নিয়ে গেছিলাম। আর তারপরে আবার লিচু নিয়ে আসছিল, সেগুলো তো আছেই, আর প্রতিদিন তো গাছ থেকে পেরে পেরে খাওয়া হচ্ছে। আর এখন যে লিচুগুলো দেখতে পাচ্ছেন এগুলো বড় মামির লাগানো গাছের লিচু। তো মামি নাই এই বছর, লিচু মোটামুটি হয়েছে।
করে দিলে ভালো লাগে না।
ভালো লাগে না, না এটাই
হুম। আসসালামু আলাইকুম। আমার বোনের চ্যানেলে আমি সালাম দিলাম। আমার বোন যদিও বা খুব একটা অ্যাক্টিভ না, ও যখন মন চায় তখন দেয়, এছাড়া দেয় না। তো আমি আর আমার বোন নিচতলায় আছি, এখন আমরা আম্মুর রুমে আছি, আম্মুর রুমে নিচে বসে আছি। আমরা দুই বোন সবাই শুয়ে পড়ছে, সব বাচ্চা কাচ্চারা। তাবিয়া ঘুমাই নাই, তাবিয়া জেগে আছে।
ঘুরছে।
আমার বোনের দুই মেয়ে ঘুমাই গেছে। তো আমরা হলো জিনিসপত্র সব ঠিকঠাক করতেছি, এই যে আমার লাগেজটা গুছাই নিচ্ছি, এখান থেকে যা যা নিব সেগুলো লাগেজে গুছাই নিচ্ছি। আমি আর আমার বোন কথা বলতেছিলাম আর সেটাই বলতেছিলাম যে মানুষ চলে যায় কিন্তু মানুষের স্মৃতিগুলো সব থেকে যায়। আজকে তো সবাইকে আম্মুর শাড়ি টাড়ি সব ভাগ করে দিলাম, আমার চাচিদেরকে, আমার ফুফুকে, আখির মাকে, পারুল খালাটা এখনো দেওয়া হয়নি, দিব ইনশাআল্লাহ কালকে আশা করি। তো সেই আর কি, আমার মায়ের কত শখের সব জিনিসপত্র, আম্মু কত শখ করে সব, মানে সব শখের চাইতে বেশি আম্মু কত যত্ন করে রাখতো, মানে আম্মুর প্রতিটা জিনিস, প্রত্যেক ছোট্ট একটা ক্লিপও আম্মু এত যত্ন করে রাখতো, যেটা আসলে আপনারা যারা ভিডিওতে দেখেছেন যতটুকু দেখছেন ততটুকুই বুঝতে পারছেন।
খুব যত্ন প্রতিটা জিনিস। কিচ্ছু ফেলে নাই।
তো সেগুলাই বলতেছিলাম যে আমরা দুনিয়াতে আমার আমার করে কত কিছু করি, তাই না? কিন্তু দুনিয়া থেকে চলে গেলে সব ওইরকমই থেকে যায়, কোনো কিছুই আর সাথে যায় না। এই যে এখানে সব কাপড় চোপড় গুছাই নিছি, সব কিছু ঠিকঠাক করে নিছি। এখন এগুলা লাগেজটা বন্ধ করে দিব, যেহেতু কালকে চলে যাব।
ওইটা দাও তো।
এখানে আরো জিনিসপত্র আছে, কাঁথা টাথা আছে, এগুলো সব ঠিকঠাক করে রাখি। আর এগুলা হলো হ্যান্ড লাগেজে যাবে, এই জন্য আর এগুলা এই বড় লাগেজটাতে ঢুকাইলাম না। এটা কার্টুন নিয়ে এসে রাখা হয়েছে, পেপার নিয়ে এসে রাখা হয়েছে। এগুলো তো জিনিস যাবে, টুকটাক ভালোই জিনিস যাবে। তো এগুলো সব কালকে যাওয়ার আগ দিয়ে ঠিকঠাক গোছগাছ করা হবে। বাকি এগুলো একটু গুছাই নেই তাহলে।
যাবে। তো সেই জন্য আমি শখে শখে একটু রান্না করতে এসেছি। ভাবি বলছিল যে ভাবি করবে, আমি বললাম যে থাক আজকে আমি একটু রান্না করি। তো হয়েই গেছে। এখানে রান্না করছি মাছ আলু দিয়ে, এই যে। তারপর এখানে বাচ্চা মাছ, এটা একটু ভেজে রাখছি। আমি আসলে ভাজি না বাচ্চা মাছ, আমার বাসাতে আমি সবসময় কাঁচাই রান্না করি, কিন্তু ভাবিরা আবার একটু ভেজে রান্না করে, যার কারণে একটু ভাজা হলো আর কি। আর এখানে ডাল রান্না করব, ডালের বাগার দিব আর কি, কি বলে বাগার না ফোড়ন, তো ফোড়ন দিব। তো সকাল থেকে আসলে মনটাও ভালো না, আমার ভিডিও করতে ইচ্ছা করছে না, আমি কিছুই ভিডিও করি নাই। তো আপু ভাবি সবাই বলছে যে একটু ভিডিও কর, তো ভাবলাম যেহেতু রান্না করছি এখান থেকে শুরু করি। তো ঠিক আছে, রান্না বান্না শেষ করে নেই। বলতে পারেন যে আমি কেন রান্না করছি, মানে আমি শখেই করছি। ভাবি আপু কেউ আমাকে করতে দিবে না, পারুল খালাও বললো যে আমি করি, তারপরে আমি জোর করেই বলছি যে না থাক আজকে আমি রান্না করে খাওয়াই আমার বোনকে, যেহেতু আপু চলে যাবে। তো ঠিক আছে।
না রে,
কিসে কস্টেপ মারবে পরে।
লেস লাগানোর কেমন হয়েছে?
হুম, ভালো লাগতেছে তো?
থ্রি পিস সুন্দর লাগতেছে না?
হ্যাঁ সুন্দর হয়েছে,
দেখছো মানে
সুন্দর হয়েছে।
অনেক লেস এনে রাখছিলাম।
সব আপার কাছে।
হ্যাঁ, রিমুভের কাছে
রিং নিক, চুপ থাকো তুমি। নিক নিক ঠিক হয়ে যাবে, আবার বের করে দিবে না।
ভালো লাগবো না
হ্যাঁ ভালো হয়েছে।
পরে হ্যাঁ, ওই গোলাপিটা পর।
পরবো
একই লিপস্টিক।
পরে পরবো না, এমন অন্য জামা বের করি না, যাই করবো
এটা লেস দিছি।
না, যাই ঘেমে যাই না বাসের মধ্যে, ওই জন্য যাই করলেই ভালো। তা এটা তোমরা রেডি? হুম,
ভালো থেকো। তোমার আব্বার জিনিসপত্র যতদিন পারো গুছাই রাখো। রুমাইসা খালামণি, তুমি ভালো থেকো শোনা। হ্যাঁ, আমি বিদেশে চলে যাচ্ছি,
কোথায় যাই তুই? আমার বিদেশে যাবো ওর সাথে।
তুমি যাবে আমার সাথে? যাবে? আচ্ছা, তোমাকে হ্যাঁ আমরা
কোথায় যাবো আমরা মা?
আমরাও যাবো ইনশাল্লাহ।
যাব।
আমরা বিদেশে যাবো তুই?
হ্যাঁ হ্যাঁ, খালামণির কাছে যাবে।
হ্যাঁ, খালামণির কাছে আমরা বেড়াইতে যাব।
তুমি যাবে?
আমি আসলে ওইভাবে করে ভিডিও করতে পারি নাই, টুকটাক একটু ভিডিও যেগুলো ক্লিপস ছিল তো সেগুলো আপনাদের সাথে এক জায়গায় করে ছোট্ট করে একটা ভ্লগ শেয়ার করছি। আসলে বিদায় মুহূর্ত সবসময়ই কষ্টের হয়, আর এবার আপুকে বিদায় দেওয়া একদম অন্যরকম। তো সেই কারণে আসলে আমার ইচ্ছা করে না ওইভাবে করে ভিডিও করতে বা ওই মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে। তো দোয়া করবেন সবাই আমাদের জন্য। তো আমরা বাসায় পৌঁছে গেলাম, সন্ধ্যা এখনো হয় নাই, আর কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দিবে, তো তাড়াতাড়ি চলে আসছি। আপু চলে যাওয়ার পরে তখনই দশ মিনিটের মধ্যে আমরাও বের হয়ে আসছি। আমার রাদিয়া বুড়ি খুব কান্নাকাটি করছিল আপু চলে যাওয়ার সময়। আমরা তো বড়, নিজেদের মনকে আসলে সামলাইতে পারি না। আমার তো খুবই কষ্ট হচ্ছিল, সকাল থেকেই আজকে আমার মনটা খারাপ, কিছুই করতে ইচ্ছা করছিল না। মানে আচ্ছা, সেই বিষয়ে আর নাই কথা বলি। আমার ছোট মেয়েটা, মানে ও যে আপুর প্রতি এই কয়দিনে এত টান হয়েছে ওর, সকালে ঘুম থেকে উঠেও আপুর কোলের মধ্যে যায়, রাত্রেও মানে তাড়াতাড়ি ঘুমাইতে চায় না, কি যে একটা অবস্থা। আর আপু যখন চলে যায়, গাড়ি যখন ছেড়ে দিল, অনেকক্ষণ কাঁদছে রাদিয়া। মানে সবাই ওকে দেখছিল যে এতটুকু মানুষ কিভাবে কাঁদছে। একদিকে তাবিয়া আর আরেকদিকে রাদিয়া, দুজনাই।
তো ঠিক আছে। তো আসার সময় আমরা লিচু নিয়ে আসছি, নানির বাড়ির লিচু। নানির বাড়ি বলতে এখন মামির বাড়ি। তো দেখাই আপনাদেরকে, এখানে বেশ অনেকগুলো লিচু আছে, দুইশো মতো লিচু। এগুলো হচ্ছে আটির লিচু, আটির এগুলো খুব একটা বেশি মজা না। এই আটি লিচুগুলো এখনো মানে টক, অতটা মজা না। আর এগুলো হচ্ছে বোম্বাই লিচু, বোম্বাইগুলো মাত্র লাল হয়েছে, তবে এইগুলো মজা, এগুলা খুব ভালো লাগছে খাইতে। হ্যাঁ মা, তুমি খাবে? আচ্ছা ঠিক আছে। তো এখন আর লিচু খাবো না, রুমাইসার বাবা নাস্তা নিয়ে আসছে, তো এইগুলাই খাবো এখন। পানি ভরবো। তুমি খাইছো লিচু? খাইলা? খাও আরো কয়েকটা। তো মটর ছেড়ে দাও, আমি পানি ভরতেছি, বোতলটা নিয়ে যাই। কয়েকদিন ছিলাম না তো, এখন পানি ভরবো। আর আম্মুকে আমাদের সাথে নিয়ে আসছি, আম্মুকে ডাক্তার দেখাবো সেজন্য নিয়ে আসছি। তো পানিটা ভরাই নেই আগে।